আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অনেক সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিও করা হয় না মূলত, শরীর ভীষণ খারাপ যায় এর জন্য। তো খুব কমেন্ট আসতেছে পাখির আপডেট দেন এটা নিয়ে। তো সময় মতো পাখির মানে পরিচর্যাও করতে পারতেছি না, শরীরটা খুবই খারাপ। তো সকালবেলা ঘুম থেকে উঠে পানিটা দিয়ে দিছি, ওষুধ দিয়ে পানি গুলাইয়া, মানে ওকে প্রতিদিন যেটা দেই সেটাই দিয়ে দিছি। আর ডিমগুলো এখনো তোলা হয় নাই, এই যে খাবারও দিয়ে দিছি পানির পাশাপাশি। যে ওরা, আমি যদিও বা আরো আগে দেই, ওকে আজকে বেশি খিদে লেগে গেছে গা, সময়টা একটু বেশি হয়ে গেছে, তো পাগলের মতো খাইতেছে ওরা। এই যে দেখতে পারছেন পাগল হয়ে গেছে লাগতেছে, এত খিদা পাইছে ওকে। আমার নাক টাক বন্ধ হয়ে গেছে। সিজনাল রোগ ব্যাধি সবারই হয়, কিন্তু আমার মনে হয় অন্যরকম, সবার চাইতে আলাদা। জানি না, মানে ঠান্ডা একটু তো একটু হইলেই ঠান্ডা লাগেই থাকবে। আমি যেমন, আমার মেয়েটাও সেমন, একটা ডুবের জায়গায় দুইটা ডুব বেশি দিলেই তার ঠান্ডা লেগে যায়। আর আমি আগে কোনোদিন ডুবাই গোসল করতাম না, তো এই কয়েক মাস ধরে ডুবেই গোসল করি, পুকুরে যেয়ে বা নদীতে যেয়ে যাই হোক। তো ওই ডুবেই গোসল করার পর থেকে হচ্ছে গিয়ে আমার এমন সমস্যায় পড়ছি আমি, ডুবে গোসল করার পরে তো আমার এমন সমস্যা যে মানে ঠান্ডাটাই সারতেছে না, মানে কি বলবো বলার কিছু নাই। নাকে মুখে কথা, একটু ভালো গেলে একদিন ভালো গেলে তিন দিন খারাপ যায়, ভালো কি চার মাস ধরে কোনো ভালোই যাইতেছে না, ঠান্ডাই শেষ হইতেছে না। তো এই যে ডিমগুলা ডিমগুলা এখনো তোলা হয় নাই। তো আমার এখানে হচ্ছে গিয়ে আগে বীজ ডিমের ব্যবস্থা ছিল না, তো এখন বীজ ডিমের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। পাখি যেহেতু প্রায় এক মাস ধরে ডিম পাড়তেছে, আর ছেলে মেয়ে পাখি দুটোটাই আছে, আনা হয়েছে। আগে ছিল মেয়ে পাখি, এখন ছেলে পাখিও আনা হয়েছে। তো এখান থেকে চাইলে বীজ ডিমও করা যাবে। আমার পাশের বাড়ি মামা আছে, সেই ভিডিওটা হয়তো আগের ভিডিওতে দেখছেন যে মামার হ্যাসিং এ দিয়ে নিজেরাই মানে বাচ্চা উৎপাদন করা হইতেছে। বাচ্চা বা বীজ ডিম কারো লাগলে যোগাযোগ করতে পারেন। সুস্থ সবল বাচ্চা আলহামদুলিল্লাহ আমার। আর ডিমগুলাও ডিমগুলাও মাশাআল্লাহ সাইজে কতটা হৃষ্টপুষ্ট বোঝাই যাইতেছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। কোয়েল পাখির ডিম সচরাচর আমরা যেগুলা বাজার থেকে কিনে খাইতাম পাখি কেনার আগে, তার থেকে মাশাআল্লাহ আমাদের ডিমগুলা অনেকটাই হৃষ্টপুষ্ট। এই যে নতুন পাখিতেও বর্তমানে ডিম পারতেছে, মানে নতুন বলতে এর ভিতরে এক সাইজের, আমরা তো খামারি থেকে আইনে শুরু করা, তো ওরা আমাকে এক সাইজের পাখি দিছে বলে মনে হয় না, কারণ এখন বর্তমানেও মনে করেন নতুন পাখিতে এই যে এই পাখির ডিমটা নতুন, তারপরেরটাও নতুন, এই যে এটাও নতুন, নতুন পাখির যে ডিমগুলা, এগুলা দেখলেই বোঝা যায় এগুলা বীজ হবে না, আর যেটা হচ্ছে গিয়ে পুরাতন সেটা মানে ডিম হবে। সরি, ডিম বলতেছি কেন, মানে বাচ্চা হবে। মানে ভুলভাল কথা কইতে সময় লাগে না। এমনই একটা ব্যাপার যে ভালো কথা যদি পাঁচটা বলি সেটা নিয়ে কোনো কথা হবে না, যদি একটা ভুল কথা বলি সেটা নিয়ে মনে করেন কথা হবে। এই জন্য ভুল বেরোয় যাওয়ার পরও মানে ভয় লাগে যে কি কইলাম। এই যে এই যে এই ডিমগুলা, এই যে বড় সাইজের যে ডিমগুলা, এই যে এগুলা হচ্ছে গিয়া বীজ ডিম। তো আমরা এই বীজ ডিমগুলা হচ্ছে গিয়া আলাদা কালেক্ট করি, আর যেগুলা নতুন ডিম বা সাইজের ছোট ডিম সেগুলা হচ্ছে গিয়ে আলাদা রাখি। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো ডিমগুলা এক এক করে তুলে নিব, শুরু করতেছি। ডিমগুলা তুলতে ভালোই লাগে, কিন্তু আগে হচ্ছে গিয়ে ছেলে মেয়ে ডিম পাড়ার সাথে সাথে ওরা ডিম তুলে ফেলাই, তো ডিম দেখতেও পারতাম না। এই ডিমটা পুরো সাদা, মুরগির ডিমের মতো, মানে সাদা পাখিতে হয়তো বা পারছে, বা এই ডিমটা বসাইলে সাদা বাচ্চা হইলে হইতেও পারে। তো আমি কিছু সাদা বাচ্চা বানাবো আলাদা এই ডিম থেকেই, এইগুলাই তো বীজ ডিম, এখান থেকেই কিছু বাচ্চা বানাবো। বিসমিল্লাহ। এই যে ডিমগুলাই না, কেমন লাগে তোমার? খুশি লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। চাপ, ভয় লাগে আমার, কেমনে ক্যাট করে ওঠে। কত বড় দেখছো, মাশাআল্লাহ।
কোনটা মা?
না বেশ বড় সাইজের। এই জায়গা অধিকাংশ ডিমই বীজ ডিম, এই যে বড় বড় গুলুমুলু যেগুলা না, এগুলা দিয়ে বীজ ডিম হবে। আর এই যে চুক্ষা, তারপর এই যে এইগুলা, এগুলা হচ্ছে গিয়ে নতুন ডিম, এগুলা বেবি হবে না।
হুম।
ঘুমিয়েছো ঘুমিয়েছো
হুম, না মা গো, গুনি নাই, গুনবে না তোমার ভাইয়া, আমার গুনতে ইচ্ছা করতেছে না। হম, আনতে পারি না। মানে খাঁচাটা তৈরি করাই হয়েছিল ভুলভাল, মানে পুরাপুরি ডিমটা ক্লিয়ার এখানে আসে না, মানে টাইনে টাইনে আনতে হয়, দুই একটা চলে আসে আর দুই একটা আসে। অসুস্থ যে সেই জন্য। আমার মেয়ে বলতেছে যে তোমার চোখ মুখ শুকনা, তুমি তো এমনি কও না ভিডিও করার কথা, শুকনা মুখ নিয়ে কেন ভিডিও করতেছো? কি করব, ভিডিও তো দিতেই পারি না, আর দেইও না, কয়েকদিন হয়েছে তো দেওয়াই হয় না। তো যেহেতু এখন তুমি বাসায় আছো এই জন্য তোমারে বলছি। সাবর, এত চিল্লানোর কোনো মানে হয়? কি বললা?
ওকে খাবার দিচ্ছে,
হ্যাঁ, খাবার দিয়ে দিছি যে, খাবার পানি ওষুধ সব দিয়ে দিছি।
ওকে জিনিসগুলো কান্দ।
ওকে ডিম নিছি, তা ওকে ডিম ওরা কি করবে? ওকে ডিম তো আমাদের জন্যই, ওরা কি আর ডিম খায়?
এক ঝুড়ি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের ডিমের কোয়ালিটি অনেক খারাপ।
কে বলেছে? তুমি ডিমের কোয়ালিটি সম্পর্কে কি বুঝছো বলো, ভালো খারাপের? আহ এই যে একটা ডিম রয়ে গেছে, দেখি নাই। এই যে, ওয়াও, এদিকে গরম, মাত্র পারছে, গরম ডিম।
আলু একটা লইছে।
এই যে আর একটা ডিম আছে, দেখা যায়?
হুম,
এই যে, এই যে চলে আসছে, মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
সুন্দর। হ্যাঁ, ওই একটা
কোথায়? হ্যাঁ, অনেক সময় অনেক ডিম থেকে যায়, দেখা হয় না পরবর্তী টাইমে। একদম আগুনের মতো গরম, দেখো তো এরা একদম গরম, মাত্র পাড়াইতেছে।
আর পালাইস না।
এই যে আর একটা, ওই যে আর একটা, ওই যে উপরে। এরকম ডিম কুড়ানো পরেও কিছু ডিম হচ্ছে গিয়ে থেকে যায়, ওটা দেখে দেখে তুলতে হয়। একদম আগুন, দেখছো
দেখেছি।
এখনো পারতেছে। বা ওরা এই যে সকালবেলা খাওয়া দাওয়া করার পরে আরো বেশি ডিম পারে। এইগুলা হচ্ছে গিয়ে রাতের ডিম। আর এই যে কয়েকটা ডিম, এটা হচ্ছে গিয়ে কালকে পারছিল, তো আমি ওই ইসের খাঁচার উপরে রেখে দিছিলাম, তো এই ডিমটা এখন নিয়ে নিতেছি। তো এই যে আম্মু দেখাও, এই যে এগুলা হচ্ছে আজকের ডিম, আর এগুলা হচ্ছে সকালের ডিম, কালকের কা সকালের, আর এগুলা হচ্ছে রাতের ডিম। হাই,
এই অম্বাই হয়তো
আমি থুইলে ভাঙবে না, কিন্তু তোমাকে মতো খ্যাট করে রাখো, আমার একটা ডিমও কিছু হবে না, বুঝছো?
আমাদের।
আচ্ছা, তো এখানে ভিডিওটা শেষ করছি।
আসসালামু আলাইকুম।
কাটছো? তো ডিমগুলা হচ্ছে গিয়ে তুলে রাখছিলাম, গুণা হয় নাই, তো ডিমগুলা এখন গুইনে রাখি।
দুই
কি গুনছি মনে নাই আমার, মনে তাই না।
সাত আটটা দিছে।
মানে চারটে ধরবা, ঠিক আছে? পাঁচটা। আচ্ছা, ডিম গুইনে টুইনে আবার আসি। ছয়টা। এই যে এই যে ডিমগুলা গুইনে গড়ে নিয়ে এসেছি। তো আজকে কিছু ডিম আছে, পাইকার আসবে, তো তারা এসে বাড়ির থেকে নিয়ে যাবে। তো আপনাদের কারো যদি বীজ ডিম বা কোয়েল পাখির বাচ্চা কোনো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে, তো পাঠাই দেওয়া সম্ভব। আর আশেপাশে যদি কেউ থেকে থাকেন তাহলে বাড়ি থেকে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের এই ভিডিও অনেকেই অনেক জায়গা থেকে দেখে, কিন্তু বলে যে কিভাবে পাবো, কিভাবে আসবো। আমাদের বাড়ি হচ্ছে কি মুকসুদপুর, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, মুকসুদপুরের থানার পাশেই আমাদের বাড়ি। তো যোগাযোগ করলে লোকেশন দেয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে পনেরোশো ডিম আছে। তো পাইকার আজকে আসবে ইনশাল্লাহ, আসলে আজকে ডিমগুলা বুঝাই দিব। বীজ ডিমগুলা মূলত আমরা আলাদা রাখি, তো সেগুলা হচ্ছে খাসিতে, এর এটার ভিতরে থেকে বীজ ডিম বাছাই করা হয়নি, আর এগুলো থেকে বাছাই করা হয়েছে। তো বীজ ডিমগুলা হচ্ছে গিয়ে আলাদা দেয়া হয়, আর এগুলো হচ্ছে খাওয়ার জন্য, খাওয়ার ডিম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।